আসো আসো।
তো রাধে রাধে, আমরা এখন কোথায় এসেছি দেখো, ভাইয়ের দিদির বাড়ি, ভাইয়ের দিদির বাড়ি। কোন দিক ঢুকবো? এদিকে ঢুকবো না ওইদিকে ঢুকবো? হ্যাপি বার্থডেতে এসেছি। হ্যাপি বার্থডেতে আমাদের টিমগুলো এখন, এই তোরা খেতে বসে গেছিস? ও তাও ভালো, কারণ আমরা তো অতিথি, আমরা আগে, তোরা তো সাইডে থাকিস। তা আমাদের টিম আরো আসবে, এখন এসে পৌঁছায়নি।
স্লিপ খাচ্ছে।
এই কোথায় যাবো? ওইদিকে?
আমার তো কুত্তার জন্য সব ম্যাথাকার হয়ে যাচ্ছে গো, মুখ টুখ শুকিয়ে।
কোথায় গেলে? চলো চলো, আসো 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 আসো, ভিতরে আয় ভাই।
হে কানু।
Happy birthday to you. ধরো তোমার চকলেট আসেনি, চকলেটটা এখন আসেনি।
ধরো ধরটা আগে, এটা পরে, এটা পরে।
এটা রাখো, ওটা রাখো ওখানে, হ্যাঁ ওইদিকে রাখো।
ওরে বাবারে।
হ্যালো, বার্তা বার্তা দিচ্ছেন না কি ব্যাপার? আমার ব্লগে এটা ভালো করে উঠা। হ্যাঁ, ও তোরা না হলে ভাইরাল হতে পারছি না তো। এরকম করিস না।
এখন সবাই এসছে, এখন গাড়িতে রাখো।
হ্যাঁ
বাবা এটা মুখে দাও,
না না, এমনি ভাইরাল হয়নি, তোরা না হলে হবে না।
ওই দাও, ওই দাও।
মুখটা দেখা এদিকে। তো এখন চলতে থাকছে আনন্দ ফুর্তি। আমাদের লোক আরো এসে এসে পৌঁছয়নি, আপাতত সাথে থেকো। তো দেখো রান্না বান্না এদিকে করেছে চম্পারানি করেছে, না না এই দিদি করেছে, হ্যাঁ না?
এই না,
তাহলে কে করেছে? তুই?
এই আমি করেছি সব।
ও আচ্ছা, তো তুই একা?
খারাপ হলেও বলবা না খারাপ হয়েছে।
আচ্ছা ঠিক আছে, রান্না বান্না হয়েছে, আর বাইরে এখন খাওয়া দাওয়া সব হচ্ছে। যাই হোক, এখন এই মাস্টার দা তোর ভাইকে তাড়াতাড়ি দিয়ে দে, ওরা তো চলেই যাচ্ছিল, আমি ধরে বেঁধে রেখেছি।
কেন?
ওদের রাত হয়ে গেছে, বউ বাচ্চা রয়েছে সব। দেখ ওই যে ওই ছেলেটা তো আগে থাকবেই না। দিদি কি ভালো আছো?
তুমি ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ, আর কেউ আসেনি?
না, আমি একা, সব বিয়ে বাড়ি নিমন্ত্রণ।
ও তুমি একা? আচ্ছা আচ্ছা আচ্ছা। এ মিঠুদি, মিঠুদি কি করে? মিঠুদি খুঁজে খুঁজে পাচ্ছি না।
বসে আছে।
এই যে টিভি দেখতেছে, আমরা সবাই খুঁজে খুঁজে বেড়াচ্ছি সে মিঠুদিকে।
দাঁড়া,
ট্যাং ব্যাগ নিয়ে সব বসে রয়েছে। চলো সে বাইরে, সে বাইরে চলো। এই মিঠুদি, সব বরযাত্রী এসছে তো, সব তিলক কাটা।
না, ওটা খুলতে হবে না, এটা
আমাদেরকে ফেলে আমরা দুজন ঘরে বসে আছি। বললাম মাস্টার দার বিকি খেয়ে নিতে, আর এখানে বাবা বসে গেছে। চিন্তা করতে পারো?
হ্যাঁ, বসে আমি বারবার বলেছি, ওরা বসে গেল।
হ্যাঁ, আর আমরা বসে রয়েছি। আরে কপাল, আমিও তো যাবো 4-5 কিলোমিটার পথ। বিকিকে ভালো করে দেখায়।
না ইনসাফি হচ্ছে, আমিও যাবো অনেকটা দূরে। ছেলেকে রেখে বাবা খেয়ে নিচ্ছে ওই যে আগে আগে, এটা মানা যায়? এসবগুলা কিরকম হয়েছে? ভালো হয়েছে তো? আর এই স্বপ্না দিয়ে খাচ্ছে, লজ্জাতে ও উঠবে না বলছে আমার ভিডিওতে। ঠিক আছে, কোনো ব্যাপার না, এরা উঠলে আমার ভিডিওটা খুব তাড়াতাড়ি একটুখানি গ্রো হতো, কিন্তু উঠবে না বলছে, অনেক ঘ্যাম এদের। হ্যাঁ, তা আমাকে এরা বলছে ভাইরাল হতে হতে দেবে না, তা ভাইরাল না হলেই হলো কি আছে। তাও দেখা একটু, এই যে দেখতে সুন্দর তো।
সরে এখান দিয়ে।
যাই হোক, সাথে থেকো। এখন খাওয়া দাওয়া খুব চলছে, কিন্তু প্যান্ডেলটা খুব নিচে হয়ে গেছে, মাথায় বাজছে। হঠাৎ হয়েছে তো মানে সমস্ত কিছু, তো সাথে থেকো একটুখানি। হুম হুম হুম। না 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 না, তখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, বাড়িতে যাবো, অনেক রাত হয়ে গেছে।
ডাল দেবো দাদা? তরকারি দাও।
অনেক কিছু করেছে, চিংড়ি পটল, ডাল, চিপস আর মাংস, আর বাকি সব তো আছে।
লবণ হয়ে গেছে।
পেঁয়াজ পেঁয়াজ। ওই তো দাদা।
আমি আর ম্যানেজার খাচ্ছি, সব উঠে গেছে। দেখো আমরা দুজন একা একা পড়ে গেছি, সব খেয়ে সব পালিয়ে গেছে ফেলে।
আমাদের চাটনিটা নিয়ে আসো তো।
আজকে বৃহস্পতিবার, ফুল মালা নেবো, ঠিক মতো ভিডিও করতে পারিনি। যাই হোক, যেটুকুন করলাম অনেক করলাম, আর কিছু সে বলার নেই। Good night, bye bye. আমরা এখন চলে যাচ্ছি, খাওয়া দাওয়া পেট ভোজন হয়ে গেছে। আর ম্যানেজারকে তো খাওয়াচ্ছে চম্পা, ম্যানেজার খেয়ে উঠতে পারছে না। লজ্জা করিস না, খা না, আস্তে আস্তে খা। চম্পু, এই যে হাই হ্যালো করে দে।
High, tata.
Good night. আবার একটু গুড নাইট করে দাও।
টাটা। কাল হবে পথে।
আমার বাবা আজকে অনেক ফাড়া যাচ্ছে, আলোতে দেখা যাচ্ছে না ঠিক মতন, যা হয় দুবার দুবার পড়ে যাচ্ছে। না বলছি না আমি, পার্সোনাল ওটা।
200 টাকা পেয়েছে না?
150 টাকা পেয়েছে।